নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন বন্ধুরা, আজকে আমি বাইন মাছ নারকেলের দুধ দিয়ে রান্না করবো। এই দেখুন বাইন মাছ, কড়াইতে তেল গরম হয়ে গেছে। মাছটা আমি ভাজি করে নেব। লবণ দিয়ে দেব, হলুদ দেব, ভালো করে ভাজি ভাজি করে নেব। মাছটা ভাজি ভাজি হয়ে গেছে, এখন দিয়ে দেব একটা আলু, কাঁচা লঙ্কা চিরা, চুই বাটা। ভালো করে ভাজি ভাজি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন, দিয়ে দেব গোটা জিরে ফোড়ন, দেবো আর একটু গরম মশলা বাটা। এবার আমি নারকেলের দুধ ঢেলে দেব। ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা জাল হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেব। লবণ, হলুদ। এবার আমি সবশেষে দিয়ে দেব আর একটু গরম মশলার গুঁড়ো। এবার একটু ঢাকা দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, আমার বাইন মাছ নারকেলের দুধ দিয়ে রান্না হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর কালার, খেতেও খুব সুস্বাদু। আমার এই রান্নাটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নমস্কার সবাইকে।